এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা। জি, 450, 400 হিউজ পরিমাণ কালার আসছে।
450 অনলি। এটা দেখেন, এটাও থাকবে 450 করে। এটা হবে ইয়েলো কালার,
আমাদের 28 রমজান পর্যন্ত আপনার ডেলিভারি প্রত্যেকটা 42 44।
বাকিটা কন্ডিশনে। এটা একটা কালার, 32 থেকে 42।
জি, ফোন this না, আমি ভিডিও করি এখন,
আচ্ছা, আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম কুইন শপ থেকে।
ভিডিও করি, ফোন this না।
মাত্র 300 টাকা থেকে শুরু করে আজ কিন্তু বিভিন্ন প্রাইজের একদম ফ্লোরাল কিছু গ্রাউন্ড দেখাবো। এগুলো ব্র্যান্ড কোয়ালিটি থাকবে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, কুইন শপ, দোকান নং 21, new super market, D block, Modi market, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
স্পেশালি কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, মাত্র 300 থেকে শুরু করে আপনারা হিউজ পরিমাণ কালেকশন পাবেন।
আচ্ছা আচ্ছা
তো প্রথমে একটা দেখাবো গ্রাউন্ড, এই যে দেখেন, আর বডিটা দেখেন কত ঘের দেখেন।
আচ্ছা, শুরুতেই দেখাবো নিউ একটা গ্রাউন্ড। এটা কিন্তু র্যাফেল করা, অনেক ঘের। আচ্ছা, প্রাইস কত ভাই এটার?
এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা। জি, 450 টাকা আজকে অফার প্রাইসে গ্রাউন্ড দিচ্ছি, একদম স্টক ক্লিয়ারেন্স অফার।
450 অনলি। কালারগুলো দেখি, এগুলো বডি হবে 38 থেকে 42। ওকে, কালারগুলো দেখি, বডি 38 থেকে 44।
জি, 44 পর্যন্ত হবে, 44 পর্যন্ত হবে, দুইটা ফিতা দেওয়া থাকবে, ছোট বড় করে নিতে পারবেন।
আচ্ছা, কালারগুলো একটু দেখান।
আর গ্রাউন্ডটা দেখেন কত ঘের, আর প্রাইস থাকবে মাত্র 450।
ওকে, 450। এটা দেখেন, এগুলো জর্জেট ফ্যাব্রিকের ভিতরে রং কষের 100% গ্যারান্টি।
দ্রুত অর্ডার করে দিবেন, এই যে
এটা একটা কালার, এটাও সেম প্রাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস।
যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে দিবেন। এই কথা কম
এটা দেখেন, এটাও থাকবে 450 করে।
450 50। তারপর এই আরেকটা থাকবে, এই যে দেখেন,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু চমৎকার একটা প্রিন্ট করা, এটা অ্যালেক্সের ভিতরে, তাই না?
এটা কিন্তু ছোট বড় করে নিতে পারবেন এখান থেকে, এই যে ছোট বড় করে নিতে পারবেন।
আচ্ছা, ছোট বড় করে নিতে পারবেন।
বডি হবে 40 42, মাত্র 500।
প্রাইস থাকবে কত করে?
এই যে দেখেন, জি, মাত্র 500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা 500 টাকা। আচ্ছা, এটাও কিন্তু অ্যালেক্সের ভিতরে পাবেন 500 টাকা। ওকে, আচ্ছা, এরপর দেখাবো একদম ব্র্যান্ড কোয়ালিটির লং হিজাবি গাউন।
এরপরে দেখাবো হচ্ছে এই যে দেখেন, ব্র্যান্ড কোয়ালিটি খুব সুন্দর হিজাবি গ্রাউন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা মোমেসা অ্যালেক্সের ভিতরে পাবেন, প্রাইস থাকবে 600 টাকা।
এটাও কিন্তু আপনারা মাঝখানে ফিতা দেওয়া থাকবে, ছোট বড় করে নিতে পারবেন।
আচ্ছা, এটা 32 থেকে 44 পর্যন্ত সাইজ।
জি, আর এটার প্রাইস থাকবে মাত্র 600।
প্রাইস থাকবে কত করে ভাইয়া? অনলি 600 টাকা।
আসতে
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন, অনলি 600।
এই যে মাত্র 600।
এটা একটা কালার, এটা হবে ইয়েলো কালার, মাস্টার্ড ইয়েলো।
এই যে দেখেন, হিউজ পরিমাণ কালার আসছে, যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে দিবেন, যেহেতু ঈদের সময় কম, আর কিছুদিন বাকি আছে, দ্রুত অর্ডার করে দিবেন।
আচ্ছা, যে কোনো দুই সেট নিলেই কিন্তু হোলসেল, ঠিক আছে? যে কোনো দুই সেট নিলেই হোলসেলে পেয়ে যাবেন।
এই যে দেখেন, মাত্র 650 টাকা, সরি 600 টাকা পেয়ে যাবেন।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। অনলি 600 টাকায় পেয়ে যাচ্ছেন।
আর এগুলা কিন্তু আপনার আমাদের 28 রমজান পর্যন্ত আপনার ডেলিভারি নিতে পারবেন।
এটা দেখেন ভিউয়ার্স, ওকে, এটা দেখেন, এটা একটা কালার, এটাও থাকবে মাত্র 600 টাকা।
জি, এই যে হিউজ পরিমাণ কালেকশন আছে, মাত্র 600 টাকা।
এটা দেখেন, এটাও নাইস একটা কালার কিন্তু, অনলি 600 টাকা।
এই যে ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন, অনলি ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে।
শুধু ডেলিভারি চার্জ 150 অবশ্যই আগে বিকাশ করে দিবেন। এই যে প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর, দেখেন প্রিন্টগুলো কত সুন্দর।
এটা একটা কালার। আচ্ছা আচ্ছা, দেখেন খুবই নাইস একটা প্রিন্ট কিন্তু ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
এই যে
এটা একটা প্রিন্ট, এটাও কিন্তু 600 টাকা, তাই না?
600 টাকা। জি,
একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন হিজাবি গ্রাউন্ড, বডি থাকবে 32 থেকে 42 44।
অনলি 600 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, 32 থেকে 42।
জি, আর এগুলা কিন্তু আপনার হিউজ পরিমাণ গ্রাউন্ডও থাকবে, দেখেন কত ঘের।
আচ্ছা, ওকে, এটা দেখেন অনেক ঘের।
প্রাইস মাত্র 600 টাকা।
যে কোনো দুই সেট নিলেই কিন্তু হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, জাস্ট নেবেন আর পরবেন।
জি, পুরো ডিজিটাল প্রিন্টের একদম সফট কাপড়ের মধ্যে পেয়ে যাবেন।
এটা হবে অ্যাশ কালার, এটাও থাকবে 600 টাকা।
আচ্ছা, এখন দেখাবো টু পিসের কোট সেট।
এখন দেখাবো টু পিসের সেট, খুবই সুন্দর, বডি হবে 40, এই যে আর পায়জামা সহ টু পিসের সেট মাত্র 350 টাকা পেয়ে যাচ্ছেন, 100% রং কস গ্যারান্টি।
এটা দেখেন, এগুলো 40-42। এ হচ্ছে এটা প্যান্টটা, 350 টাকা। আচ্ছা, কালারগুলো দেখাই। এটা একটা কালার, ওকে।
এই যে প্রত্যেকটার সাথে সেম কালারের পায়জামা পেয়ে যাবেন, মাত্র 350 টাকা টু পিস।
আচ্ছা, এটা হচ্ছে পায়জামাটা, 350 টাকায় টু পিস। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা সেম প্রাইস।
এই যে দেখেন, পিওর কটনের মধ্যে পাবেন, 100% রং কস গ্যারান্টি পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো কিন্তু 100% রং কষের গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
জি, এই
এটা দেখেন, এটাও সুন্দর একটা প্রিন্ট কিন্তু, 350 টাকা।
যে দেখেন, হিউজ পরিমাণ কালেকশন আছে, এগুলো থাকবে 350 টাকা।
এটা একটা কালার।
অরিজিনাল ইন্ডিয়ান খাদি কটনের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন শর্টস, এটাও কিন্তু সুন্দর অনিয়ন কালার, 350-এ পাচ্ছেন।
এটার মধ্যে কয়েকটা কালার আসছে, সবগুলো দেখিয়ে দেবো। জি, 350,
এটা একটা কালার থাকবে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে।
খুবই সুন্দর। এই যে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন।
এটা হোয়াইট কালার। আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু টু পিস, এটাও এমব্রয়ডারি কাজ করা, কটনের ভিতরে পাচ্ছেন।
এটা দেখেন, এমব্রয়ডারি কাজ করা, প্রাইস থাকবে সেম মাত্র 350।
প্রাইস থাকবে সেম, অনলি 350 টাকা।
এই যে ফুল বডি আপনার কাজ করা থাকবে, 350,
এটা দেখেন সিকোয়েন্স কাজ করা, সেম প্রাইস। এটা হবে অরেঞ্জ কালার, এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্রাইস সেম।
350।
এটাও থাকবে সেম 350।
যার যেটা পছন্দ হবে অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
আচ্ছা ভিউয়ার্স, আচ্ছা এটা দেখেন, এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, থ্রি পিস এগুলো।
এখন দেখ, এই যে এটা হচ্ছে কামিজ কটনের মধ্যে পাবেন থ্রি পিসের গুলো। এই যে থাকবে
আচ্ছা, প্রাইস থাকবে থ্রি পিস থাকবে 500 টাকা।
সালোয়ার এবং হ্যাঁ থ্রি পিস গুলো থাকবে মাত্র 500 টাকা।
আচ্ছা, এগুলো বডি কিন্তু 40-42।
সালোয়ার এই হচ্ছে ওড়না, এই দেখেন প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন অনেক বড় বড়।
এ হচ্ছে ওড়না। ওকে, কালারগুলো দেখাই ভাইয়া। আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 500 টাকা সেট।
500 টাকা সেট।
এই যে বডি থাকবে 38-40।
এটা একটা কালার। আচ্ছা, বডি থাকবে 38-40।
এই হচ্ছে টু পিস, ওড়না সালোয়ার। এই যে এই একটা কালার, খুবই সুন্দর, তিন চারটা কালার পেয়ে যাবেন।
এটা একটা কালার, এটাও সুন্দর কিন্তু কালারটা দেখেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও সেম প্রাইস, অনলি 500 টাকা সেট।
এই একটা কালার সেম প্রাইস মাত্র 500 টাকা সেট, থ্রি পিসের সেট।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু, জর্জেট ফ্যাব্রিক, একদম স্টোন করা।
এখন দেখাবো একটা খুবই সুন্দর ডিজাইন, এই যে কামিজ কটনের, একদম বুকের উপরে কাজ থাকবে।
প্রাইস কত ভাই এটার?
এই যে এটা থাকবে মাত্র 1100 টাকা সেট থ্রি পিসের।
1100 টাকা সেট।
এটার সাথে কিন্তু আপনারা খুব সুন্দর কাজ করা ওড়না পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এ হচ্ছে ওনাটা জর্জেটের ভিতর, এখানে কিন্তু লেস ওয়ার্ক করা আছে, কাট ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে।
এই যে দেখেন খুব সুন্দর লেস ওয়ার্ক করা থাকবে ওড়নাটা, আর সাথে পায়জামাটা দেখেন কত সুন্দর, নিচে কাজ করা থাকবে।
এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে 1100 টাকা সেট।
এটা প্রাইস থাকবে মাত্র 1100 টাকা সেট। জি, এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন।
এটা দেখেন, এটা হচ্ছে bottle green colour, colour combination সবগুলোই কিন্তু সুন্দর।
এই যে মাত্র 1100 টাকা সেট।
এটা হবে পায়জামা, এ হচ্ছে এটার ওড়নাটা।
এ হচ্ছে ওড়না।
এগুলোর জন্য ভিজিট করবেন কুইন শপ, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এর আগের ভিডিওগুলো পরে দেবো, এগুলো পরে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।